চলে। আমরা সাধারণত ধ্বংসস্তূপ দেখি বড় বড় দুর্ঘটনায়, বড় বড় ভূমিকম্পের সময় কিন্তু আমরা একটি ধ্বংসস্তূপ দেখি। আমরা এই মুহূর্তে ঠিক সেই ধ্বংসস্তূপই দেখছি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে। একটু সম্ভবত এখানে আগুন জ্বালানো হয়েছিল, শিক্ষার্থীরা আগুন জ্বালিয়েছিল যখন এই ভবনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অবস্থান করছিল, তখন সম্ভবত আগুন জ্বালানো হয়েছিল এই ঠিক গ্রাউন্ডে। আমরা দেখছি, আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা ভিতরে এই মুহূর্তে প্রবেশ করছি। এই ফ্লোরটি সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু বিভিন্ন ধরনের কার্যকলাপ হয়ে থাকে। আমরা যতটুকু বুঝতে পারছি যে এই গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু বিভিন্ন ধরনের, এটা সম্ভবত একটি লাইব্রেরি ছিল। লাইব্রেরির মধ্যে আমরা দেখছি অসংখ্য বই রয়েছে, যে বইগুলো শিক্ষার্থীরা সম্ভবত পড়াশোনার কাজে লাগাতো। অপর পাশে আমরা দেখছি যে একটি রিসিপশন রয়েছে, সেই রিসিপশনটিও কিন্তু পুরোপুরি ভেঙে তছনছ করে দিয়েছে শিক্ষার্থীরা। এই সেই রিসিপশন, রিসিপশনের পাশেই কিন্তু লিফট রয়েছে, সম্ভবত লিফটেও শিক্ষার্থীরা হামলা চালিয়েছে। আমরা একটু লিফটের যেই সুইচগুলি রয়েছে সেই সুইচগুলির দিকে একটু দেখব। সেই প্রতিটি সুইচ কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। মানে এক কথায় বলা চলে ধ্বংসস্তূপ, এই মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। আমরা যদি একটু দ্বিতীয় তলায় গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে দ্বিতীয় তলার কি অবস্থা। সম্ভব আমরা দেখছি যে এখানে সম্ভবত ওয়াইফাইয়ের একটি কানেকশন ছিল, ইন্টারনেট কানেকশন ছিল, সেই ইন্টারনেট কানেকশনের যে বক্সটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এই মুহূর্তে দেখছি যে দ্বিতীয় তলার অবস্থাও কিন্তু পুরোপুরি সেম বলা চলে। আমরা দেখছি যে সিলিংয়ে যতগুলো ফ্যান ছিল প্রত্যেকটি ফ্যানে কিন্তু ব্যাকা করে দেওয়া হয়েছে পাখাগুলো। এখানে সেনা সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছে, তারা দেখছে ঘটনা তদন্ত করে কি হচ্ছে আসলে এখানে। এখানে আমরা দেখছি যে শত শত শিক্ষক কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছে। শিক্ষক উপস্থিত থাকাকালীন কিন্তু আমরা দেখছি যে শত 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 স্থাপনা, শত শত আসবাবপত্র কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ভাঙচুর করেছে, তারা কিন্তু ভেঙে তছনছ করে দিয়েছে। এটি সম্ভবত একজন শিক্ষকের রুম। আমরা রুমের পরিবেশ দেখে যতটুকু আন্দাজ করতে পারছি যে এটি সম্ভবত প্রধান শিক্ষক যিনি, তার রুম হতে পারে। আমরা দেখছি যে রুমটি বেশ সাজানো গোছালো ছিল, সেই সাজানো গোছানো রুমটি কিন্তু পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রুমের যেই মেন দরজা রয়েছে সেই মেন দরজাটি কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। সেই রুমের দরজাটি কিন্তু ভেঙে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে তারা কিন্তু একটি ধ্বংসলীলা চালিয়েছে। আমরা একটু যদি দেখতে চাই যে এখানে কিন্তু সম্ভবত রক্ত লেগে আছে, যে কোনো একজন শিক্ষার্থীর বা একজন আন্দোলনকারীর হতে পারে। আমরা আবারও একটু ঘুরে ঘুরে পুরো ফ্লোরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে এখানে কিন্তু গণমাধ্যম কর্মী এবং সেনা সদস্য আর এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষক ছাড়া আর কেউই নাই এখানে। আমরা আমরা দেখছি যে প্রতিটি স্থাপনা, প্রতিটি জানালা, প্রতিটি জায়গায় কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। যেখানে যা পেয়েছে তাই কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। আমরা তাই দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ঠিক ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি একটি ধ্বংসস্তূপ। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এখন বলা চলে একটি ধ্বংসস্তূপের জায়গা। সেই জায়গা থেকে এই মুহূর্তে দেখছি এটি সম্ভবত একটি ক্লাসরুম ছিল। সেই ক্লাসরুমটি কিন্তু পুরোপুরি সাজানো গোছানো যে ক্লাসরুমটি, এটি কিন্তু এই মুহূর্তে, দর্শক, এটি একটি টিচার্সদের জন্য বসার একটি স্থান ছিল। সেই সাজানো গোছানো স্থানটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা তাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটি স্থাপনাই কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা কিন্তু প্রতিটি স্থাপনাই তারা ভাঙচুর করেছে। প্রতিটি আসবাবপত্রই কিন্তু তারা আঘাত করে তারা কিন্তু তাদের মতো করে তারা ভাঙচুর করেছে। দর্শক, সিলিংয়ে যতগুলো ফ্যান ছিল প্রত্যেকটি ফ্যানই কিন্তু ভাঙা হয়েছে। আমরা ঘুরে ঘুরে আরও কিছু রুম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই যে আসলে একটি তাণ্ডব লীলা চালিয়ে গিয়েছে শিক্ষার্থীরা। এটি সম্ভবত একটি টয়লেট ছিল, সেই টয়লেটটিকেও শিক্ষার্থীরা ছাড়েনি। টয়লেটের মধ্যেও প্রবেশ করে শিক্ষার্থীরা টয়লেট ভাঙচুর করেছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি সেনা সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সেনা সদস্যরা উপস্থিত থেকে কিন্তু তারা তাদের মতো করে তারা এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা পর্যবেক্ষণ করছে। দর্শক, আমরা আরেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছি যে এই রুমটিও কিন্তু বলা চলে একটি সাজানো গোছানো পরিপাটি একটি রুম ছিল। সেই সাজানো গোছানো পরিপাটি রুমটি কিন্তু পুরোপুরি ধ্বংসলীলা বলা চলে এই রুমটির। আমরা আরও কয়েকটি রুমের শেষ নেই, পুরো ভবন জুড়ে রুম রয়েছে। আমরা প্রতিটি রুমেই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে <coughs> আরও একটি রুমে প্রবেশ করেছি। এই রুমটির মধ্যে কিন্তু আমরা দেখছি যে অসংখ্য অসংখ্য গ্লাস ভাঙচুর করা হয়েছে। এই রুমটি কিন্তু পুরোপুরি ধ্বংসস্তূপের একটি রুম বলা চলে। এখানে সম্ভবত একটি দেওয়াল টিভি ছিল, সেই টিভিটি কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে শিক্ষার্থী কর্তৃক। আমরা আরও কয়েকটি রুম একটু পর্যবেক্ষণ পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছি যে সেনা সদস্যরা কিন্তু তারা তাদের মতো করে পর্যবেক্ষণ করছে, কি হচ্ছে, কি হয়েছে আসলে এখানে, তারা তাই বোঝার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে আরও একটি রুমে প্রবেশ করেছি। সেই রুমটিও কিন্তু বেশ সাজানো গোছানো একটি রুম ছিল। সেই পুরো রুমটি কিন্তু ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি যে ফ্লোরে কিন্তু বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ স্কুলের যে গুরুত্বপূর্ণ যে নথি, সে নথিপত্র কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি পুরো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমরা একটু দেখছি যে বিভিন্ন ডায়েরি, শিক্ষার্থীদের বিভিন্ন বই সহ বেশ কিছু, বেশ কয়েক রকমের ডকুমেন্টস কিন্তু আমরা দেখছি পড়ে আছে। দর্শক, আমরা দোতলা থেকে একটু তৃতীয় তলায় যেতে চাই। তৃতীয় তলায় কি হয়েছে আমরা তাও একটু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে তৃতীয় তলায় কিন্তু ঠিক একই অবস্থা করা হয়েছে। তৃতীয় তলাটি যদিও একটু খোলামেলা পরিবেশ, সে খোলামেলা পরিবেশের মানে প্রতিটি জায়গায় প্রতিটি আসবাবপত্র, যতগুলো আসবাবপত্র ছিল প্রতিটি আসবাবপত্রই কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। এখানে সম্ভবত গাছ লাগানো ছিল, সেই গাছের যেই টব, যে চারাগুলো ছিল সেই চারাগুলোও কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। এটি সম্ভবত একটি ক্লাসরুম ছিল, সেই ক্লাসরুমটিও কিন্তু ক্লাসরুমের যতগুলো ফ্যান রয়েছে সেই সকল ফ্যান কিন্তু আমরা দেখছি যে সকল ফ্যানের কিন্তু যে পাখা রয়েছে সেই পাখাগুলি কিন্তু ভেঙে দিয়েছে, ব্যাকা করে দিয়েছে শিক্ষার্থীরা। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি ধ্বংসযোগ্য বা বর্তমানে ধ্বংসযোগ্য বলা চলে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ। সেই কলেজের ভিতরের পরিবেশ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের। কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা যুক্ত রয়েছি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতর থেকে। এই মুহূর্তে দেখছি এই তৃতীয় তলার ফ্লোরের এই রুমটি কিন্তু পুরোপুরি আমরা দেখছি যে এই রুমটি কিন্তু মোটামুটি আমরা দেখছি যে গুটি কয়েক চেয়ার ছাড়া বা বেঞ্চ ছাড়া বাকি সবগুলোই কিন্তু মোটামুটি ঠিক আছে বলা চলে। অপর পাশে আমরা যদি একটু লক্ষ্য করি, পুরো ফ্লোরের প্রতিটি দরজা, প্রতিটি জানালা, প্রতিটি ফ্লোরের প্রতিটি স্থাপনাই কিন্তু ভাঙচুর করেছে শিক্ষার্থীরা।